চায়ের সাথে পাঁপড় দারুণ লাগে খেতে। কি নিয়েছে একটুখানি, তোর জন্যই কালার হয়ে গেছে, হলুদ হলুদ কালার। এই দেখো আজকে আমাদের ঘরে পেন্ট হচ্ছে। এই দেখো তোমার দাদা ভাই আর সুদীপ করছে, আর আদিতে আমাতে হেল্পারেতে রয়েছে। সকালবেলা সকালবেলা থেকেই লাগা হয়েছে, সকালবেলা থেকে নয় ভোরবেলা থেকে লাগা হয়েছে। এই দেখো ভোরবেলা থেকে লাগা হয়েছে, ভোর পাঁচটা থেকে। এই রুমটা হয়েই এসেছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো পেন্ট হচ্ছে, এটা হচ্ছে সুদীপ করছে। এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো। আর এই দিকে দেখো তোমাদের দাদা ভাই করছে, এখন করে না, এই তারটাকে ঠিক করে রাখছে, করবে। আর এই দিকগুলো সব হয়ে গেছে। এই দেখো এই দেখো এই দেখো, এইগুলো এখন ভিজে, তার জন্য এইরকম দেখাচ্ছে। এইগুলো হয়ে গেলে, শুকনো হয়ে গেলেই না দেখতে ভালো লাগবে। পুরো ঘর আমার কত গন্দাই গন্দা হয়ে রয়েছে। আর এই হেল্পারটা দেখি মুখটা একটু গুড মর্নিং বল দাও।
Good morning.
এই হেল্পারটা শুধু শোভা শোভা ধান্দা করছে এখানটায়।
Good morning friend.
Good morning friend, আমি Aparna, Aparna all types ব্লগে তো তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, যে যেখান থেকে ভিডিও দেখছো, ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড় দিকে প্রণাম জানাই, ছোটো দিকে ভালোবাসা জানাই। ভালোবাসা জানিয়ে ব্লগ শুরু করছি। স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটাকে দেখতে থাকবে, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। দেখার পর একটা লাইক দেবে, ছোট্ট কমেন্ট করে বলবে ভিডিওটা কীরকম হয়েছে। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটা ক্লিক করে দিয়ে তাকে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। সারাদিন কি কি কাজ করব তোমাদের সাথে শেয়ার করব। আর এখন কটা বাজছে জানো বন্ধু? সাতটা বাজছে। সাতটা থেকে ব্লগটা শুরু, সাতটার আগে থেকেই শুরু করে দিয়েছি। তো এবারে অনেক কাজ হয়ে গেছে, পাঁচটা থেকে ওটা হয়েছে বললাম, অনেক কাজ হয়ে গেছে। তো এবারে খিদে খিদে পেয়ে গেছে, এবারে কিচেনে যাব চা করতে। চা করে কিছু খাওয়া হবে আগে, তারপরে আবার সব কাজে লাগা হবে। আর এই ছেলেটা শুধু মানে কি বলবো, আর আমি যেখানে যদি একটু বসে পড়ছি না, অমনি আমার গলা ধরে বসে পড়ছে।
এই ছেলেটা হচ্ছে যে এটা আপনার জায়গা খুঁজছে, একটু বসবে আর শোবে। বলছে আমার অনেক কাজ হয়ে গেছে।
চা হয়ে গেছে, দেখো চায়ের সাথে ফ্যান রাখা রয়েছে দুটো, এগুলোকে ফ্যান বলে এখানে, জানি না ওয়েস্ট বেঙ্গলে কি বলে বলতে পারবো না, তবে এগুলো প্রচণ্ড হালকা হালকা, এখানে ফ্যানই বলে, ফ্যান টোস্ট বলে না, আমি তাও জানি না, টোস্ট তো আলাদা আর এইগুলো ফ্যানই বলে। তো তিনজনের চা, আদি আদির আমার আর ওর পাপার, আর সুদীপ খাবে না, সুদীপ শরবত খেয়েছে, আর আমি তো শুধু চা খাবো, ওর জন্যে আমি ফ্যান নিই না, আর ওদের দুজনের দুটো ফ্যান। আর এই দেখো বসে আছে আদি, চলো খেয়ে নিই। কাপড় কেচে কচালে শুকোতে দিয়েছে অনেকটা পরে আবার দেখো কিচেনে এসে গেছি, এসে ভাত পোস্ট করিয়ে দিয়েছি। একদিকে তো ভাত হচ্ছে, একদিকটা খালি হয়ে রয়েছে, এখন সবজি কাটা হয় না, অনেকটাই বেলা হয়ে গেছে, বারোটা বেজে গেছে। তো আজকেও দেখো মেথি শাক নিয়েছি, একটা আঁটি নিয়েছি মেথি শাক, তো এইটা বাছতে বসেছি, আর এই যে বাছা হচ্ছে। তো চলো সবজিটা তাড়াতাড়ি কেটে নিই, তারপরে আবার ফিরে আসছি। রান্না হয়ে গেছে, দেখো কি রান্না করেছি, দেখো আলু আর মেথি ডাঁটা আর ফুলকপি দিয়ে একটা পোস্ত করেছি। পোস্তটা হলুদ দিয়েছি একটুখানি, তো ওর জন্যই কালার হয়ে গেছে হলুদ হলুদ কালার। আর পোস্তটা আজকে শুকনো শুকনোই করেছি, কপিটা কপি তো বুঝতেই পারা যায় না, শুকনো করেছি বলে বুঝতে পারা যায় না একদম। আর এইখানে করেছি ছোট ছোট আলু ভাজা, এরকম আলু ভাজা আমাদের ঘরে সবাই পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। আর একটু তেল দি তেল বেশি দিয়ে আর নমক দিয়ে বেশ মুচমুচে করে ভাজলে না এরকম খড়া খড়া করে খেতে দারুণ লাগে। আর ভাত আর আলু সিদ্ধ মাখা। আর আদি নেবে না, সুদীপ ভাত খেতে বসে গেছে, তো ওর জন্যই দুটো ডালা রয়েছে, আমার একটা, তোমাদের দাদা ভাইয়ের একটা। আর এটাই ছিল আজকে লাঞ্চের মেনু, তাড়াতাড়ি করে দিয়েছি। আর গ্যাস এখন পরিষ্কার হয় না, দেখো দুটো কড়াতে বস করে দিয়েছি, এতটাই বেলা হয়ে গিয়েছিল। তো চলো গুড ইভিনিং। এই দেখো
কে বসে আছে?
কে বসে রয়েছে?
কে বসে আছে?
চিন্তা করে দেখো।
এটা আদি বসে আছে। আর দেখো সন্ধে হয়ে গেছে, তোমাদের সামনে অনেকটা পরেই এসেছি, অনেকটা পরে মানে অনেকটাই পরে। সেই রান্না করেছি যখন দেখিয়েছিলাম, তারপর আসি না, তারপর অনেক কাজ হয়ে গেছে। এখন ঘরে পেন্ট চলছে, সাফ সাফাই চলছে, কাজ হচ্ছে, মেশিনের কাজ হচ্ছে, তো তার জন্য আসতে পারি না। আর এখন কিচেনে বসে আছি, আর আদি চা করছে, দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক ক্যামেরা। এই দেখো চাটা ফুটছে, এইটা আদি করছে। আর দেখেছো কি খেলছে? এই দেখো, এটা হচ্ছে কি খেলা হচ্ছে, এই কি বলে পাবজি, পাবজি খেলা হচ্ছে। আর দেখো চা বস করে দিয়ে দেখেছো, চায় যদি পড়েও যায় সেটাও ওরে বাবারে, ও তো চা বানাচ্ছে। আর এই এই শাকগুলো দেখো, সকাল দুপুরের দিকে আমি বেছে রেখে দিয়েছিলাম রান্না যখন করছিলাম, কিন্তু এই এবারে করব, কাটবো, এবারে করব। আমি এ করছি। আর দেখো উপরগুলো একটু কেমন কেমন মানে ঝুমে ঝুমে গিয়েছিল, শুকনো শুকনো, এইগুলো নিচের দিকটা দেখো তাজা তাজা আছে। এই শাকগুলো এখন করব, রুটি দিয়ে খাবো। মেথি শাক ভাজা ভাজি খেতে খুব সুন্দর। আর দেখো তোমাদের দাদা ভাই বলল যে এইগুলো পরিষ্কার করে রাখবে, খালি করে রাখবে, আমি এসে এইখানটায় পেন্ট করে দেবো। এখনও আসে না, আটটা বেজে গেছে। এই বিছানা তোলা হয়ে গেছে, সব খালি হয়ে গেছে। এই দেখো এইগুলো সব পেন্ট হবে এবারে। আর চা খাওয়া হবে। দেখো এইগুলো কি বলো তো, এগুলো হচ্ছে পাঁপড়, কালকে ভেজে রেখেছিলাম, ওরা খেয়েছিল আদিতে, ও আর তোমাদের দাদা ভাইতে খেয়েছিল। আর এইগুলো খাবো বলে সুদীপেতে আমাতে খাবো বলে বেঁধে রেখে দিয়েছিলাম পলিথিনেতে। ভালো কুরকুরে রয়েছে কিন্তু তেল নাই, এইটা খেতেই ভালো লাগে আমাকে। তো চা করছে আদি, খাবো চায়ের সাথে। আর আজকে দেখো এই ঘরে ঘর পরিষ্কার হচ্ছে, তারপরেতে ঘরে পেন্ট হচ্ছে, তারপরেতে কাজ হচ্ছে বলে আজকে আর চুল টুল কিছুই আঁচড়া হয় না, একদম খেপি বুড়ি হয়ে রয়েছি। আদি পাম্প চা ছেঁকে দিয়ে গেল, চা নিয়ে এসে দিল, আর আমি পাঁপড়গুলো নিয়ে বসে পড়েছি। চায়ের সাথে পাঁপড় দারুণ লাগে খেতে। কি নিয়ে এসে। আর দেখো তোমাদের দাদা ভাই এলো, মুড়ি নিয়ে এসে ব্ল্যাক পলিথিনটা, আর সঙ্গে আছে বেগুন, সবজির মধ্যে বেগুন, আর দেখো আলু মেশিনের উপরে ওই যে আজ তোমাদের দাদা ভাই এসেছে।
বেগুনগুলো কিন্তু ছোট ছোট সাইজ, কিন্তু দেখতে খুব সুন্দর। এই দেখো নরম নরম আছে বেগুনগুলো, জানি না কত করে কিলো নিয়ে এসেছে। আর এই যে অনেকক্ষণ থেকে সুদীপ মুড়ি খাবো মুড়ি খাবো করছিল, কিন্তু মুড়ি থাকে না। তবে মুড়ি ভালো নয় এখানের মুড়ি, কিন্তু কি করব পাই না, এগুলোকেই কিনে নিয়ে আসে। ওই মুড়ি খাবি যে, চলো আমি চাটা খেয়ে নিই। আর এই যে একটা অবতার এসে গেছে, চা খায় না,
আমি আমি ওই পাঁপড়গুলো খেয়ে নিই।
চা খায় না বন্ধুরা, জানো তো। আমি ওই যে পাঁপড়গুলো নিয়ে বসেছি তো, এইটা থেকে শুধু তুলছে আর খাচ্ছে। এই এক এই অবতারটা আমার।
চা মাম্মি খাবে, পাঁপড় আমি খাবো, মিলবাটকে সবাই মিলে খেতে হয়।
হুম, তোর কোলে এবারে বসবো। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, আদি গেম খেলছে। হ্যাঁ, সমস্যা নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই। আমি বলেছিলাম নিয়ে আসতে, নিয়ে এসেছে। আর সাইকেল যা গেটটা ঠকঠকিয়েছে তাড়াতাড়ি ফেলে রেখে দিয়ে, জল খাচ্ছিল, বোতলটা ফেলে রেখে দিয়ে ছুটেছে। আমি বলছি দেবে না দেবে না, বলছে পাপা দিয়ে দাও। আর ওই দেখো বগলে করে
এ আড্ডে
বগলে করে ঘুরিয়ে রেখে দিয়েছে। এই দেখো বন্ধুরা,
লেকিন এইটা থাকতে আমি দুটো পাবো।
সমোসা নিয়ে এসেছে। চলো সমোসাগুলো এবারে খাওয়া হবে। ওই জন্যই ওই জন্যই ওখানে বসে আছে। ও বলছে তুমি কোথায় কি, তুমি কি আমার কোলে বসবে নাকি? আমি বলছি তোর কোলেই আমি বসবো। আর এই দেখো চারটে নিয়ে এসেছে চারজনের, এই লেগে বেশি। আর হুম আর এই এই সমোসাগুলো প্রচুর বড় বড় আছে।
চারজনের নয়, তিনজনই।
তো ভিডিওতে কীরকম দেখাচ্ছে জানি না। সমোসাগুলো ঠান্ডা হয়ে গেছে, একটু একটু গরম আছে। চলো এবারে খেয়ে নিই সমোসা। চাটনি দেখো, এটা পেঁয়াজের চাটনি, জানে কি কি চাটনি দিয়েছে আজকে, ধনে পাতার চাটনি দেয় না দেখো। আর এটা মিষ্টি চাটনি, এটা গুড়ের চাটনি, এটা গুড় আছে, তারপরে বিচে আছে, কি কি বিচে আছে জানি না, কি বিচে আছে গা? এটা ফুটি বিচে আছে, ফুটি বিচে আছে।
হুম।
আর আর কি কি আছে জানি না, তবে এই চাটনিটা খেতে ভালো। তবে এটা সুদীপ খেতে খুব ভালো পছন্দ করে এই মিষ্টি চাটনিটা। আর এইটা পেঁয়াজ চাটনি, এই চাটনিটার বাস আসছে মাংসের ঝোলের মতন,
খাবে নাকি?
তবে এতে পেঁয়াজ আছে, এটা তো আমি খাবো না। ধনে পাতার চাটনি আমি থাকলে খেতাম ভালো লাগতো, কিন্তু না আমি খাবো না। দেখো, আর এই যে দুটো দোনা দিয়েছে, এই দোনাতে করে আমি একটা নিয়ে নিয়েছি। আর চাটনি নাই, শেষ হয়ে গেছে ধনে পাতার চাটনি। আর চাটনি দিয়ে দেবো,
না, আমি নিয়ে নেবো।
চলো এখন খেয়ে নিই। চা, সমোসা, পাঁপড় ভাজা খেয়ে আর আমি কিচেনে চলে এসেছি রুটি সবজি করতে। আর দেখো তোমাদের দাদাভাই আবার লেগে পড়েছে। এই দেখো এলো সাড়ে আটটা পৌনে নটার সময় এলো, এসে আমি খালি করে রেখেছিলাম, বলেছিল খালি করে রাখবে, আমি এসে পেন্ট করে দেবো। তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো আবার পেন্ট করতে লেগে পড়েছে, না হলে সময় নেই আর হাতে। আজকে তো মঙ্গলবার হয়ে গেল, বুধ বৃহস্পতিবার পর্যন্তই সময় দুদিন, আর এখনও অনেক পেন্ট করতে আছে। আর শুক্রবারে তো ধনতেরাস, ধনতেরাসের আগে আগে ঘরে পরিষ্কার করতে হয়, পেন্ট করতে হয়। আর আমি কিছু খালি করে দিয়েছি, বাকি যেগুলো আছে ওরা দু ভাইয়ে করে দিচ্ছে, আদি আর সুদীপ। তোমার দাদা ভাই এই যে পেন্ট করছে। আর আমি দেখো এই যেখানে শাক কাটতে চলে এসেছি। আজকে হবে মেথি শাকের ভাজি আর রুটি। তো চলো তাড়াতাড়ি আমি করে নিই এইগুলো। করে নেবার পর আবার ওইগুলো পোঁছাপুঁছি আছে, কেন পেন্ট করলে তো আবার পরে চুনাগুলো সেইগুলো আবার পুঁছতে হবে, ঝাড় ঝাড় ঝাড়ু লাগাতে হবে, আবার পোঁছা লাগাতে হবে।